এবার ডবল পাল্টি মারলেন চন্দ্রবাবু নাইডু। আর্থিক প্যাকেজের দাবি নিয়ে নির্মলার কাছে আর্জি চন্দ্রবাবু নাইডুর। বিস্তারিত তথ্য জানতে হলে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবেন। লাইক বাটনে ক্লিক করে একটি লাইক করে দেবেন। চলতি মাসের শেষে পেশ হতে পারে বাজেট। তার আগে আর্থিক প্যাকেজ নিয়ে কেন্দ্রের উপরে চাপ বাড়ালো এনডিএর শরিক দল টিডিপি। বৃহস্পতিবার বিষয়টি আলোচনা করতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে দেখা করেন অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী চন্দ্রবাবু নাইডু। সূত্রের খবর, এরপর শুক্রবার অর্থমন্ত্রী নির্মলা সীতারমণের সঙ্গে সাক্ষাৎ করেও রাজ্যের জন্য বিশেষ আর্থিক প্যাকেজ চেয়ে চাপ বাড়িয়েছেন তিনি। এদিন রাজ্যের জন্য কোন কোন খাতে কত বরাদ্দ প্রয়োজন তার একটি তালিকা অর্থমন্ত্রীকে তুলে দিয়েছেন তিনি। এদিন অর্থমন্ত্রীর সঙ্গে দেখা করার সময় চন্দ্রবাবুর সঙ্গে রাজ্যের কয়েকজন মন্ত্রীও উপস্থিত ছিলেন। জানা গিয়েছে, প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং এবং স্বাস্থ্যমন্ত্রী জেপি নাড্ডার সঙ্গেও দেখা করেন অন্ধ্রের মুখ্যমন্ত্রী। এর আগে প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করে চন্দ্রবাবু বলেন, নতুন রাজধানী নির্মাণ করতে হচ্ছে, পুরো অন্ধ্রপ্রদেশকে নতুনভাবে সাজিয়ে তুলতে হচ্ছে। এছাড়াও বিগত সরকার প্রচুর ঋণ নিয়ে রেখেছে, যে কারণে আসন্ন বাজেটে বা তার আগে রাজ্যের জন্য বিশেষ আর্থিক প্যাকেজ ঘোষণা করা জরুরি। অপরদিকে বিশেষ স্ট্যাটাসের দাবি ছেড়ে আর্থিক প্যাকেজের দেওয়া দাবিতে অনড় বিহারের মুখ্যমন্ত্রী nitish kumar এর সরকার। অবশ্য চন্দ্রবাবু ও নীতিশের দাবি বাজেটে কতটা বাস্তবায়িত হবে সেদিকে তাকিয়ে রাজনৈতিক মহল।